কোথাও যাওয়ার জন্য প্যাকিং করছি, কোথায় যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। পুরো গরমের ছুটি কেটে গেল, পুরো 1.5 মাস আমরা কোথাও বেরোইনি। মাঝখানে যাওয়ার প্ল্যানিং হচ্ছিল অনেক জায়গায় যাওয়ার, এখানে যাব ওখানে যাব, কিন্তু আলটিমেট কোনো জায়গাতেই আমরা যেতে পারিনি। তো এখন একটা প্ল্যানিং করেছি, কিন্তু সেটা এই মুহূর্তে বলছি না, তার কারণ হচ্ছে যে আমাদের টিকিট কনফার্ম নেই, যাওয়া হবে কি হবে না তাও জানি না। মাঝখানে একবার প্ল্যানিং করে তারপরে পুরো ব্যাগ প্যাকিং করে নিয়েছিলাম। তো এই হচ্ছে ছোট্ট একটা ট্রলি ব্যাগ বার করেছি, বড় নয়, ছোট্ট ট্রলি ব্যাগ। আর সমস্ত জামা শুধু আমারগুলোই গোছানো হয়েছে, মানে বেশি কিছু নেব না, ছোট্ট ট্রিপ তো, সেই জন্য যেখানে যে একটা শাড়ি মাস্ট, তো একটা শাড়ি আর তার সাথে টুকটাক জামা কাপড় আছে, ব্যাস এইটা আমার হয়ে গেল। এই সাইডেরটা আমার, এই সাইডেরটা ছেলের। অল্প জামা কাপড় তারও এখানে বার করে রেখেছে, এই যে টুকটাক এই যে এখানটায় জামা আছে, এগুলো সব প্রেস করতে হবে। এখানে পাঞ্জাবিটা বার করা হয়েছিল, তারপরে ক্যান্সেল হয়ে গেছে, পাঞ্জাবি আর নেওয়া হবে না। তো আর এখানে জামা কাপড়গুলো আছে, এগুলো সব কাচতে দেওয়া হবে। এখন বেরোনোর আছে, দেরি আছে, আজ তো বেরোনোর নয়, তো আজকে এগুলো কাচতে দেবো, এগুলো কাঁচা কেচে তারপরে দেখি যদি সময় হয় তো প্রেস করব। আর এখানেও জামা কাপড় পড়ে আছে, এগুলো সব কাঁচা হবে, কিছু কিছু ও কাল কলেজ পরে যাবে। তো বেশ আবার একটা প্যাকিং হচ্ছে। তো প্যাকিং করতে সত্যিই ভালো লাগে। আর যেহেতু আমরা এত দূরে থাকি, ফ্যামিলি থেকে দূরে, অনেক দূরে, আর তার সাথে তোমাদের দাদা ভাইও এখানে থাকে না, যার জন্য আমরা একদম একা একা থাকি। আর একা একা থাকার জন্য আমাদেরকে অনেক কিছু আমাদেরকে ধ্যান রাখতে হয়, যে সমস্ত কিছু কোনো একটা কাজ করতে গেলে, কোনো কিছু করতে গেলে তখনই মাথায় আসে যে আমরা একা একা আছি, এটা কি করার দরকার আছে? যদি দরকার থাকে তখনই করি, নাহলে আমরা খুব একটা অপ্রয়োজনীয় কোথাও, অপ্রয়োজনে কোথাও আমরা যাইও না, বেরোইও না, ঘরের মধ্যেই কেটে যায়। তো ওই জন্যই কোথাও যখন যাওয়ার প্ল্যানিং হয়, আর আমাদের যাওয়ার প্ল্যানিং বলতে কি সবটাই দূরে, মানে যেমন যদি আমরা ওয়েস্ট বেঙ্গলে যাই তাহলে 3 দিন 6 দিন তো ট্রেনেই লেগে যাবে। তো অনেকটা দূরে বলে আমাদের যাওয়াও খুব একটা হয় না। আর দূরে হলে তখন অনেক কিছু প্যাকিং করা হয়, এটা নাও ওটা নাও, রাস্তায় কি খাওয়া হবে সেটাও একটা মেন কথা থাকে। কারণ 3 দিন তো 3 দিন ট্রেনে কিনে খাওয়ার থেকে আমরা বাড়ি থেকেই বানিয়েও নিয়ে যাই, আর কিছু শুকনো খাবারও নিয়ে যাই। তো একটা আলাদা করে খাবারের ব্যাগ হয়, একটা পুরো ট্রলি থাকে, জামা কাপড়ের ব্যাগ থাকে, একটা জলের পুরো থাকে, অনেকটা জলের, তারপরে এরকম করে, তারপরে রাস্তাতে যদি কিছু দরকার হয়, যেমন বেড কভার থাকে যেগুলো ট্রেনে দরকার হয়, সেরকম অনেক কিছুই থাকে যেগুলো আমাদেরকে পুরো প্যাকিং করে নিয়ে যেতে হয়। তো সেটা তো হয় না, সেটা সে বছরে একবারই হয়। আর এখানটায় যেহেতু আমাদের কাছাকাছি কেউ থাকে না, যার জন্য আর কোথাও যাওয়াই হয় না, একদমই টোটালি মানে যে দুদিন গেলাম ঘুরে এলাম, সেই জিনিসটা আমরা ভীষণ মিস করি যে কোথাও দুদিন মানে একই রকম দিন যদি একই রুটিনে চলে, 365 দিন একই রুটিনে থাকে, তাহলে কিন্তু কোথাও গিয়ে একটু সেটা মনে হয় যেন একটু চেঞ্জ হলে ভালো হতো। বেশি নয়, দুদিনের জন্য হলেও ভালো হতো, কিন্তু দুদিন তো কোথাও যাওয়ার উপায় নেই। তো এইবারে আমরা একটা ট্রিপ বানিয়েছি, সেটা হচ্ছে একদম ছোট ট্রিপ, সেটা মানে 5 দিনের ট্রিপ বানিয়েছি, যাওয়া আসা সব মিলিয়ে 5 দিনের ট্রিপ। সেটা আগেও করেছিলাম, ক্যান্সেল করেছিলাম, তো এবারে আবার 5 দিনের ট্রিপ করেছি। তো ভগবান করুক যাতে আমরা যাই ঘুরে আসি, যেন ট্রিপটা ক্যান্সেল না হয়, কারণ 1.5 মাস পুরো ঘরে একই রুটিনে বাঁধা ধরা, একই রুটিনে ঘরে চলছে। তো আমরা সবাই প্রত্যেকে কিন্তু একটু চেঞ্জ খুঁজি, সেটা নর্মালি কোথাও হয়তো বাইরে বেরিয়ে হয়তো কিছু একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া হলো বা শপিং হলো বা কিছু হলো, কিছু কেনাকাটা বা কোনো রিলেটিভদের ঘরে বা মানে মা বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি বা এখানে ওখানে কোথাও গিয়ে আমরা বছরে ঘুরে আসি। আমরা একদম একটানা ঘরে বসে থাকি, মানে ঘরে থাকি না, কোথাও যাই। তো সেই জিনিসটা সত্যিকারে হয়ে ওঠে না এখন। আমিও খুব মিস করি, কি আর করা যাবে, মানুষের পরিস্থিতি এমন একবার আসে আমরা না চাইলেও সেই পরিস্থিতি আমাদেরকে মানিয়ে নিতেই হয়। আগের বারেও প্যাকিং করলাম, প্যাকিং করে সেটাকে আবার মানে গুছিয়ে দিতে হলো, কারণ টিকিট ক্যান্সেল হলে হলো, আর যাওয়া হলো না। তো যাই হোক, আবার আজকে একটু জামা কাপড় চেঞ্জ করলাম, এইটা নিচে আগে যেটা ছিল সেটাকে চেঞ্জ করেছি। আর যেটা ভুলে গেছিলাম এখন মনে পড়লো, সেটা হচ্ছে আধার কার্ড নেওয়া হয়নি, আর এটাতে চড়িয়ে যাচ্ছে। তো ব্যাস, আর কিছু নেওয়ার নেই। আর ছেলের কিছু কিছু জিনিস নেওয়ার আছে, ছেলেরগুলো নিলে মোটামুটি হয়ে যাবে। আর জলের বোতল নেওয়ার আছে, আধার কার্ড তো নেওয়ারই আছে যেটা বললাম, আর তার সাথে টুকটাক কিছু স্ন্যাক্সও নেওয়ার আছে। আমরা কিন্তু আর কোনো রকম ব্যাগ করছি না, যেহেতু ছোটো ট্রিপ বললাম সেই জন্য ভাবছি এটাতেই হয়ে যাবে, একটুখানি জায়গা আছে, আর আমরা তো কিছু নিচ্ছি না সেরকম। আর তাছাড়া এখনও অবধি টিকিট কনফার্মই হয়নি, যাবো কি যাবো না সেটাই ঠিক নেই। তো এখন থেকে ওই জন্য গোছাচ্ছি না, সেই 2 ঘন্টা আগে জানবো টিকিট হচ্ছে কি হচ্ছে না, সেই 2 ঘন্টা আগে জেনে তারপর আবার এতটা যেতেও হবে, মানে বাড়ি থেকে স্টেশন অবধি এতটা যেতেও সময় লাগবে। তো 2 ঘন্টার মধ্যে মোটামুটি যা হবে তখনই, কারণ বারবার প্যাকিং করছি, পুরো প্যাকিং, একটা মনের ইচ্ছে যে হ্যাঁ এবার যাচ্ছি আমরা কোথাও, তারপরে ব্যাস সব বন্ধ। তো তখন একটা মনটাও খারাপ হয়, আবার এক্সট্রা কাজও বেড়ে যায় যে এইগুলো যেখান থেকে থেকে বার করেছি আলমারির তো মানে কোথায় কি রাখি নিজেও তো অনেক সময় খেয়াল থাকে না, তো সমস্ত জিনিস আবার একটা করে পাট পাট করে রাখতে হবে, তো কাজই বাড়ে আর কিছু না, প্যাকিং করো আবার গোছাও, কাজই বাড়ে। তো এই জন্য বেশি কিছু এখনও গোছাচ্ছি না। তো দেখা যাক, যেতে পারলে ভালো, যেতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর যেতে না পারলে তো বাড়িতেই আছি। আর এখনও স্কুলও খুলে যাবে আর কিছুদিনের মধ্যে আশা করছি, এখনও কবে খুলবে আমি জানি না, খবরের এখনও মানে কোনো কিছু ইনফরমেশান নেই আমাদের কাছে।
তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। সবাই খুব ভালো থেকো। পুরো চুল উস্কো খুস্কো হয়ে গেছে। টাটা।